মেহেরপুরে বস্তায় রসুন চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন গাংনী উপজেলার যুগিন্দা গ্রামের কৃষক আসাব আলী। তিনি তার ছাদ বাগানে প্রাথমিকভাবে বিশটি বস্তায় রসুনের চাষ শুরু করেছেন। নতুন এই উদ্ভাবনী দেখে অনেকে আসছেন আসাব আলীর ছাদ বাগান পরিদর্শন করতে। মশলা জাতীয় ফসল রসুনের দাম বাজারে অনেক বেশি হওয়ার কারণে পরিবারে মশলার চাহিদার পূরণে এমন উদ্যোগ বলে দাবি আসাব আলীর।
রসুন এবং পেঁয়াজ এই দুইটা মিলে আমি আমার ওয়াইফ সহ আমার ছেলে নিচে থেকে মাটি ওঠালাম। ওঠানোর পর আমি এই বস্তার ভেতর পুরা শুরু করলাম। দেখলাম যে এই রসুন এবং পেঁয়াজ হচ্ছে গুচ্ছমূল, যেহেতু এটা তৈরি করলে পরে এটা সমস্যা হবে না। মোটামুটি রসুনের ভেতরে আমি গোবরের সার, রাসায়নিক সার বাদে আমি গোবরের সার প্রয়োগ করলাম। করার পর রসুন লাগিয়ে দিলাম। ইনশাল্লাহ রসুনের গাছ বেশ সুন্দরভাবে বাইরে হতে লাগলো। মানুষ তো মাঠে তৈরি করে, তো আমি ছাদের ওপরে, আমার তো ছাদটা বড় ব্যাপক আকারে, তো আমি ছাদের ওপরে এই উদ্ভিদ জাতীয় জিনিস, গুচ্ছমূল জাতীয় জিনিস আমি লাগানি শুরু করলাম।
মাঠে উৎপাদিত রসুনের থেকে আসাব আলীর ছাদ বাগানে বস্তায় রসুন অনেক ভালো হয়েছে। মাঠের তুলনায় অনেক বেশি ফলন হবে বলে আশা করছেন এলাকার কৃষকরা।
ছাদে রসুন লাগিয়েছে, ছাদে রসুন মোটা মোটা গাছ হয়েছে, বিভিন্ন রকমের লোকজন আসে দেখে।
নিজের পদ্ধতিতে এত সুন্দর করেছে, এটা আসলেই চমক লাগে। আমরা এইভাবে যদি সবাই ছাদে এত সুন্দর খ্যাত করতে পারি, তাহলে আমাদের বাংলাদেশ আরও উন্নত হবে।
আসাদ চাচা রসুন তৈরি করেছে বস্তার উপরে ছাদে এই গোবরের সার দিই, কিন্তু এরকম মাঠেও হয় না, আবার কেউ করেও নেই, আবার দেখেও নেই যে এত বড় রসুন হয়েছে, এ কেউ জানেও না।
উৎপাদন ভালো হলে সারা বাংলাদেশে বস্তায় রসুন চাষ ছড়িয়ে দিতে আসাব আলীকে উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হবে বলে জানান এই কর্মকর্তা।
আদা চাষে উদ্বুদ্ধ হয়ে উনি বস্তায় রসুন চাষ করছে, যেটা আসলে আমার মনে হয় যে আমরা এটাকে সবসময় দেখছি যে এটা কিভাবে আরো কিভাবে আরো এক্সপেনশন করা যায় এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাকে আমরা সর্বক্ষণিক তাকে সহযোগিতা করার জন্য বলে রেখেছি। আমরা জিনিসটা প্রাইমারিলি এক্সপেরিমেন্ট স্বরূপ দেখছি। তো তার এই বস্তায় রসুন চাষ যদি আমরা দেখি যে এখান থেকে সে ভালো ফলাফল পাচ্ছে, আমরা অদূর ভবিষ্যতে প্রতিটি ঘরে ঘরে বা ছাদ বাগানে যেখানে আমাদের সুযোগ আছে সেখানে আমরা এই রসুন চাষটা, বস্তায় রসুন চাষটা আরো বেগবান করার জন্য চেষ্টা করব।
এর আগে আসাব আলী তার ছাদ বাগানের বস্তায় লাউ, মূলা, শিম, ফুলকপি, বাঁধাকপি, কাঁচামরিচ ও পেঁয়াজ চাষ করেছিলেন। Dhaka Journal news desk.
যেভাবে হয়েছে, তুমি কি এরকম রসুন কোথাও কোন জায়গায় দেখেছো?